হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যানে তিনটি বিষধর সাপ অবমুক্ত করা হয়েছে। সাপগুলো হলো খাইয়া গোখরা, দুধরাজ ও দারাস। আজ বৃহস্পতিবার সকালে এগুলো অবমুক্ত করেন সাতছড়ির বন্যপ্রাণী রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মামুনুর রশিদ। এ সময় উপস্থিত ছিলেন হবিগঞ্জ বিভাগীয় কার্যালয়ের কর্মকর্তা জিয়াউল হক রাজু, ভানুরঞ্জন অধিকারী, উমেশ চাকমা। এই সাপগুলো সাপুরিয়া হবিগঞ্জ সদরের ভাদৈ গ্রামে খেলা দেখাতে নিয়ে আসছিল। গতকাল ট্রিপল নাইন নম্বরের রিং পেয়ে হবিগঞ্জ বিভাগীয় কার্যালয়ের কর্মকর্তা জিয়াউল হক রাজু, ভানুরঞ্জন অধিকারী ভাদৈ গ্রামে হানা দেয়। তাদের উপস্থিতি টের পেয়ে সাপুরিয়া পালিয়ে যায়। এ ব্যাপারে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, প্রকৃতি থেকে সাপ হারিয়ে যাচ্ছে, কারণ মানুষ এগুলোকে মেরে ফেলছে, ভয়ে এগুলোকে হত্যা করছে। সাপুরিয়ারা এখন থেকে আর সাপের খেলা দেখাতে পারবে না, এজন্য আমরা অভিযান পরিচালনা করছি।